স্বাগতম DarkCast-এ। আজকের গল্প রক্তে ভেজা নয়, তবু এই গল্প সবচেয়ে বেশি ভয় ধরায়। কারণ আজকের অপরাধ ঘটেছিল এমন এক জায়গায় যেখানে বাবা মা নিশ্চিন্ত মনে তাদের সন্তানের হাত ছেড়ে দেন। একটি ডে কেয়ার, বিশ্বাসের ঘর, আর সেই বিশ্বাস ভেঙে পড়েছিল উনিশশো তিরাশি সালের আমেরিকায়। এই ঘটনা ইতিহাসে পরিচিত মেক মার্টিন প্রিস্কুল কেস নামে। মেক মার্টিন প্রিস্কুল ছিল ম্যানহাটন বিচের সবচেয়ে নামকরা ডে কেয়ারগুলোর একটি। শিক্ষিত স্টাফ, ভালো পরিবেশ, ভরসাযোগ্য প্রতিষ্ঠান। শত শত পরিবার নিশ্চিন্তে সন্তান রেখে যেত। কেউ কল্পনাও করেনি এই জায়গাই একদিন জাতীয় আতঙ্কের কেন্দ্র হবে। উনিশশো তিরানব্বই সালের আগস্ট একজন মা পুলিশে ফোন করেন। তিনি অভিযোগ করেন তার সন্তানকে ডে কেয়ারে নির্যাতন করা হয়েছে। এই একটি অভিযোগই আগুনের মতো ছড়িয়ে পড়ে। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু এখানে শুরু হয় সবচেয়ে বড় ভুল। শিশুদের জিজ্ঞাসাবাদ করা হয় মনোবৈজ্ঞানিকভাবে ভুল পদ্ধতিতে। বারবার প্রশ্ন, ভয় দেখানো, কল্পনার সাথে বাস্তব গুলিয়ে ফেলা। ফলাফল, শিশুরা এমন সব কথা বলতে শুরু করে যার কোনো প্রমাণ নেই। গোপন টানেল, গোপন রিচুয়াল, ভয়ঙ্কর গল্প। মিডিয়া এটাকে বানিয়ে ফেলে ডে কেয়ার হরর স্টোরি। পুরো আমেরিকা আতঙ্কিত। সংবাদ মাধ্যম রায় দিয়ে ফেলে আগেই। স্টাফদের নাম, ছবি টিভিতে ঘুরতে থাকে। তারা হয়ে ওঠে দেশের সবচেয়ে ঘৃণিত মানুষ। কিন্তু সমস্যা একটাই, কোনো শারীরিক প্রমাণ ছিল না। মামলা চলে সাত বছরের বেশি সময়। উনিশশো নব্বই সালে সব অভিযোগ বাতিল হয়। আদালত জানায় অভিযোগ প্রমাণিত নয়। ডে কেয়ারের স্টাফরা আইনগতভাবে নির্দোষ, কিন্তু তাদের জীবন সম্পূর্ণ ধ্বংস। নির্দোষ মানুষের জীবন নষ্ট, শিশুদের মানসিক ক্ষতি, বাবা মায়ের ভয় স্থায়ী, সমাজে অবিশ্বাস। এই ঘটনা দেখিয়ে দেয় ভয় আর গুজব কতটা ভয়ঙ্কর হতে পারে। এই বাস্তব কাহিনী আমাদের শেখায় শিশু সুরক্ষা অত্যন্ত জরুরি, কিন্তু তদন্ত হতে হবে দায়িত্বশীল। মিডিয়ার তাড়াহুড়ো ন্যায় বিচার ধ্বংস করতে পারে। ডে কেয়ার বাছাইয়ে সচেতনতা অপরিহার্য। যাওয়ার আগে মনে রাখবেন, অপরিচিত পরিকল্পনা কখনোই নিরাপদ নয়। ন্যায় বিচার সর্বদাই প্রবল। অপরাধ যতই সূক্ষ্ম ও নিখুঁত হোক, ইতিহাস ও সমাজ শেষ পর্যন্ত সত্য উদ্ঘাটন করেই ছাড়ে। আপনি যদি একজন বাবা মা হন, এই গল্প আপনাকে ভাবাবে। DarkCast শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, সাবস্ক্রাইব করুন। কারণ শিশুদের নিরাপত্তা গল্প নয়, দায়িত্ব। এই ছিল আজকের DarkCast। আবার দেখা হবে আরেকটি বাস্তব অন্ধকার নিয়ে।